শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি।
তো ভিডিও শুরু করার প্রথমেই বড়দেরকে প্রণাম ও ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমার ব্লগটা শুরু করলাম।
সকাল সকাল ফুলএনার্জি নিয়ে কাজে লেগে পড়েছি। তো দেখো, এই যে সর্বপ্রথম আমি উঠান ঝাড় দেওয়া, ঘর পরিষ্কার করা সবই হয়ে গেছে। তারপরে দুয়ারের ধারটা পোছ দিয়ে এই যে উনুনটাকে খুবই ভালো করে লেপে নিলাম। আর আজকে না একটু রাত্রিরে আমার দিদির ছেলের জন্মদিনে বলে গেছে, তো এমনি ঘরোয়াভাবে হবে, আমরা অল্প কয়েকজন, তো সেখানে তো যেতে হবে বলে গেছে যেহেতু, তো সেটা আমি পরে দেখিয়ে দেব তোমাদেরকে। তো দেখো লেপা হয়ে গেছে, তারপরে আমি ভাতটাকে বসিয়ে দিয়েছি। তারপরে দেখো সোজা চলে আসলাম কলপাড়ে, এই জল চলে এসেছে। তো এই যে এঁটো থালাগুলোকেও আমি ধুয়ে নেব, ছাই তুলে রেখেছি, তুলে রেখেছিলাম সেগুলোও আছে, সব পরিষ্কার করে নেব। তো দেখো আমি অফ ক্যামেরায় বাসনগুলোকে মেজে নিয়েছি, সাথে কিছু জামা কাপড়ও আমি কেচে নিয়েছি। তোমাদেরকে আর দেখালাম না, আসলে ভিডিওটা তো বড় হয়ে যাবে, যার জন্য আমি অফ ক্যামেরায় সব কাজগুলো সেরে নিলাম। আর দেখো আমি ওই যে বাসনগুলোকেও উপর করে দিলাম, আর যে জামা কাপড়গুলো নিয়ে সোজা মেলতে চলে এলাম। আর আমি ওখানে ক্যামেরাটা দিয়েছিলাম, আর আমার সোনা শুধু ক্যামেরাটা বন্ধ করতে যাচ্ছিল, তাই আমি একটু বকাবকি করছিলাম। আর ওই যে ও ঘন ঘন ক্যামেরার সামনে এসে ব্রাশ করছে। আর যেহেতু এখনও ছুটি, আজকে শনিবার, তো ওই এখন তো প্রায় আটটা বেজে গেছে, তো ও এখন ব্রাশ করছে, ঘুম থেকে উঠতে একটু লেট করছে, আসলে ছুটি তো একটু আলসেমতি লেগে গেছে। তো যাই হোক, দেখো আমি জামা কাপড়গুলো কিন্তু সব ভালোভাবে মেলে দিলাম। ওই যে ওর গেঞ্জিটা আমি ওখানে দিচ্ছিলাম, বলছে না আমার গেঞ্জিটা একটু সরিয়ে দাও এই সাইডে, তাই আমি আবার ওর গেঞ্জিটা এই সাইডের দিকে সরিয়ে দিলাম, দিয়ে আর বাদ বাকি জামা কাপড়গুলো আমি মেলে দিলাম। তো দেখো সব শেষে রান্নাবান্না সবই হয়ে গেছে, আমি এখন এই যে রেডি হচ্ছি, দোকানে যেতে হবে, তার জন্য এই দেখো সোজা বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। আর দোকানে আর কিছু দেখালাম না, সোজা দোকান থেকে বাড়ি এসে এই যে দুয়ারের সামনে বসে তোমাদের সাথে আমি কথা বলছি।
তো দোকান থেকে বাড়ি এসেছি, এখন দুপুরের রান্না বান্না সব বাকি আছে। ভাতটা করে গিয়েছিলাম সকালে একবারে দুবেলা জন্য, তো এখন বাদবাকি কাজটা করে নিই। তো তোমরা সাথে থাকো, আমি এখন বাদবাকি কাজটা করে নেব। তো দেখো আমি শাড়িটা ছেড়ে নাইটিটা পরে আসলাম, এসে সোজা উনুনটাকে আবারও জ্বালিয়ে দিচ্ছি। তো প্রথমে আমি দেশলাই দিয়ে ধরিয়েছি, কিন্তু হয়নি, গ্যাস লাইটটা খুঁজে পাচ্ছিলাম না। তো শ্বশুরমশাইকে বললাম, তা বাবা বাবার গ্যাস লাইটটা দিয়ে দিল। আসলে উনি আবার একটু বিড়ি খায় তো তার জন্য। যাই হোক, আমি এই যে উনুনটাকে ধরিয়ে দিলাম, দিয়ে প্রথমেই একটু দুধ জ্বালাতে দিলাম। আসলে এই দুধটা না বড় মাদের বাড়ির থেকে পাঠিয়েছে, ওদের বাড়ি আর আমাদের বাড়ি খুব বেশি দূরেই না, ঘন্টা খানিকের রাস্তা। তো ওই গাড়িতে করে পাঠিয়ে দিয়েছে। তো দেখো আমি দুধটাকে হাঁড়িতে ঢেলে দিয়েছি, দিয়ে আর ওই বোতলটা ধুয়ে আরও একটু জল দিয়ে দিচ্ছি। এখন দুধটাকে জ্বালিয়ে নেব। আর এখন এই যে রান্না করব তার জন্য অল্প একটু মাংস ছিল ফ্রিজে, তো ওগুলোকে বের করে নিয়ে এসেছি, গোটা রসুন দিয়ে রান্না করছি। আসলে রসুনও ছিল না, তো বাগান থেকে একটু তুলে নিলাম। তো যাই হোক, দেখো দুধ পড়ে গেছে, উতরে গেছিলো, আমি অতটা খেয়াল করিনি। এই সাইডটাকে মশলা বাটছিলাম, এর ভিতরে দুধটা উতরে পড়ে গেছে। তারপরে এই দেখো মাংসটা প্রায় কষ কষাতে বসিয়ে দিয়েছি। আজকে আমি কিন্তু একটু গুঁড়ো লঙ্কা দিয়ে রান্না করছি, প্রতিদিনই তো বাটি, সব মশলাইগুলোকে বেটে নিয়েছি, শুধু লঙ্কাটা গুঁড়ো দিয়েছি। আর গরমও পড়েছে প্রচুর, গাটা যেন জ্বালা করছে পুরো। তো দেখো
এখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখাবো। এগুলো কিন্তু কাঁকড়া, আমাদের সুন্দরবন অঞ্চলের কাঁকড়া। আর আমাদের সুন্দরবন এই কাঁকড়া আর গরান বান এইসবের জন্যই বিখ্যাত। এই জন্যই তো লোক কলকাতা থেকে আসে আমাদের এখানে ঘুরতে। তো দেখো এই কাঁকড়াগুলো আমাদের একটু ছোট্ট একটু নদীর সাইড চলে গেছে, সেখান থেকেই ধরা কাঁকড়াগুলো।
তো দেখো এই কাঁকড়াগুলো কিন্তু শাশুড়ি মা ধরেছে। ওই যে বলছিলাম না, আমাদের ওই দোকানের ওই সাইডে যে নদীর বাঁধটা আছে, ওই বাঁধের ওখান থেকে ধরেছে। তো দেখো কাঁকড়াগুলো কিন্তু পুরো জ্যান্ত কাঁকড়া, একটু ছোট, ওখানে থোপা দিয়ে দিয়ে ধরেছে তো। আর বড় কাঁকড়া থাকে না, সবাই তো ওই রকম ধরে, তো বড় কাঁকড়া সব সময় থাকে না, সব সময় ছোটো কাঁকড়াই পাওয়া যায়। তো আমি এখন ভাঙবো কী করে, দাও নিয়ে তো এসেছি। তারপরে দেখি মা দোকান থেকে বাড়ি চলে এসেছে। তো আমি বললাম, ওমা তুমি তাহলে একটু ভেঙে দাও তো। এই যে জল দিতে বললো, আমি জল ঢেলে দিলাম। আর এই দেখো মা বসে বসে ভেঙে দিচ্ছে।
মা তো কাঁকড়া ভাঙায় খুবই স্পট, কিন্তু আমি কিন্তু পারি না। কাঁকড়ার সাথে আমি শুধু দৌড় লাগিয়ে দিই, কাঁকড়া যেদিকে দৌড়োয় আমিও পিছনে পিছনে দৌড়াই, কিন্তু হয় না। মা দেখো খুবই সহজে ধরে কাঁকড়াগুলোকে ভেঙে দিচ্ছে। তো যাই হোক, সবগুলো তো দেখানো সম্ভব না, তো কিছুটা কাঁকড়া আবার রেখে দেবো। বেশ অনেকগুলোই কিন্তু কাঁকড়া পেয়েছে, কিছুটা কাঁকড়া আমি টক করব আর কিছুটা কাঁকড়া রেখে দেব। আসলে একটু শোকরা শোকরা তো কাঁকড়াগুলো, যার জন্য মা বলছে টক কর দেখবি ভালো লাগবে, আর টকটা একটু ভালোই খায়। তো এদিকে দেখো মাংসটা কষা হয়ে গেছে, আমি মাংসটা এখন জল দিয়ে দেব। আর এ সাইডে আমি এই যে কাঁকড়াগুলোকেও আমি পরিষ্কার করে নিচ্ছি, মা ছাড়িয়ে দিয়েছিল। তো মাংসটা হয়ে গেছে, আর এই যে কাঁকড়াটা বসিয়ে দিলাম। আর দেখো এই যে মাংস আর কাঁকড়ার টক দুটোই হয়ে গেল। সর্বশেষে খেয়ে দিয়ে পুজো দিয়ে সব কাজ কমপ্লিট করে বেরিয়ে পড়লাম। এখন চারটে বেজে গেছে, বিকাল চারটে, সাড়ে চারটে বেজে গেছে। চারটের সময় আমি তখন গোছাচ্ছিলাম, তো রাস্তায় আসতে আসতে গুছিয়ে প্রায় সাড়ে চারটে বেজে গেছে। তো বেরিয়ে পড়লাম দোকানের উদ্দেশ্যে। তো দোকানে চলে এলাম। তারপরে এই যে জন্মদিনে চলে আসলাম। এটা আমার দিদির ছেলের জন্মদিন। ওই যে আমার সোনা সাইডে গিয়ে দাঁড়িয়েছে। আর দেখো সবাই মিলে একটু ছবি উঠছে। আর ওই যে দেখছো পাশে দাদার মেয়ে দাঁড়িয়ে আছে। আর এই যে কেক কাটা হয়ে গেল। তো আমি আর ভিডিওটা বাড়াবো না, আমার ব্লগটা এখানেই শেষ করবো। আর আমার সোনা কিছুটা চকলেট কুড়িয়ে এসে আমার দেখাচ্ছে।